সম্মানিত দর্শক, আমরা যাত্রা শুরু করলাম পঞ্চগড় জেলার আহ সম্মানিত দর্শক, আমরা যাত্রা শুরু করলাম পঞ্চগড় জেলা থেকে, জেলার আটোয়ারী উপজেলা থেকে। আপনারা হয়তোবা জানবেন যে পঞ্চগড় জেলা থেকে আটোয়ারী উপজেলা দূরত্ব কত কিলো। এই উপজেলায় সাধারণত প্রচুর আলু হয়। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই মৌসুমে এই মৌসুমে বিশেষ করে আলু করার পরে এখানে প্রচুর পরিমাণ আপনাদের মরিচ হয়, অর্থাৎ শুকনো মরিচ। সারা বাংলাদেশে শুকনো মরিচগুলো যায়, এই শুকনো মরিচের বিশাল চাহিদা পূরণ করে এই আটোয়ারী, তেতুলিয়া, সদর, এই তিনটে উপজেলার কিছু মরিচ হয়, শুকনো মরিচ। আপনারা দেখবেন যে রাস্তার দুপাশে প্রচুর মরিচ শুকানো হচ্ছে। বিগত কয়েকদিন প্রচুর বৃষ্টি ছিল, এই বৃষ্টিতে অনেকে মরিচ শুকাতে পারেননি, তো সে কারণেই প্রচুর শুকনো মরিচ রাস্তার দুধারে আপনারা দেখতে পারবেন। এবং পাশাপাশি এই মৌসুমটা হচ্ছে বোরো কাটার মৌসুম এবং বোরো কাটা হচ্ছে। বোরো কাটার পরে লোকজন খড় শুকানো হচ্ছে। তবে আটোয়ারী উপজেলা যেমন বলা চলে যে শান্তশিষ্ট একটি উপজেলা। এখানে এইট্টি পার্সেন্ট লোক সাধারণ কৃষক মানুষ, অর্থাৎ কৃষি তাদের প্রধান পেশা। কৃষি করে তারা মূলত তাদের আয় রোজগার তারা করে থাকে। আর তাছাড়া এখানে ভুট্টারও চাষ হয়, প্রচুর ভুট্টা চাষ হয়, অর্থাৎ আলু করার পর বেসিক্যালি এখানে ধান অন্যান্য জেলায় যেভাবে ধান হয় সেই তুলনায় কিন্তু আটোয়ারী উপজেলাতে আপনার ধানের ফলন অনেকটাই কম বা ধানের এরিয়া অনেক কম। এখানে চা আছে, প্রচুর পরিমাণ চা হয়। আর সবজি, অর্থাৎ সবজি এলাকা বলা চলে, যেখানে প্রচুর পরিমাণ সবজি হয়, আপনার ঢেঁড়স হয়, তারপর শসা হয়, লাউ হয়, অর্থাৎ এই ধরনের সবজি প্রচুর পরিমাণ হয়।
প্রচুর পরিমাণ সবজি হয়। এবং যেমনটি বলছিলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা রাস্তার পাশে শুকনো মরিচ, আমরা আপনারা দেখতে পারবেন যে রাস্তার পাশে শুকনো মরিচ আছে, দুপাশে শুকনো মরিচ করে। শুকনো মরিচে তাদের লাভ হয় বেশি। অন্যান্য ফসলে যে লাভ হয় তার থেকে শুকনো মরিচে তাদের লাভ বেশি। শুকনো মরিচে আমরা বলে থাকি যে শুকনো মরিচে আসলে লাভের অংশ বেশি। এই কারণে হয়তো প্রতি কেজি মরিচ গত বছর তারা দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা কেজি পর্যন্ত বিক্রি করছে। অবশ্য এবছর শুকনো মরিচের দাম অনেকটাই কম, একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, অনেকে একশো সত্তর টাকা কেজি। এখন অন্য বছরের তুলনায় এবছর কিন্তু শুকনো মরিচের দাম অনেক কম। তো সেদিক থেকে কৃষকরা অনেক লুজার আছে, অর্থাৎ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। আবার এবছর মরিচের ফলনও অনেক কম, কারণ মরিচে প্রচুর মাইট অর্থাৎ পাতা কোঁকড়ানো রোগ হওয়ার কারণে, অর্থাৎ প্রচুর মাইট মাইট হওয়ার কারণে কিন্তু ফলন অনেক কমে গেছে। অন্যান্য বছর যে পরিমাণ ফলন হয় সে তুলনায় বলা যায় যে এবছর ফলন অনেক কম। তো এই আমরা যাচ্ছি, অর্থাৎ পঞ্চগড় থেকে আটোয়ারী যাচ্ছে পাকা রাস্তা, রাস্তার কন্ডিশন অনেক ভালো। এখানে আরেকটা জিনিস না বললে নয় যে আটোয়ারী উপজেলায় কিন্তু প্রচুর আলু হয়, অর্থাৎ আলুর জন্য চারটি কোল্ড স্টোরেজ আছে, বড় বড় কোল্ড স্টোরেজ আছে যেখানে আলু সংরক্ষণ করা হয়।